হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে ঈদ মোবারক। আজকে এই ঈদের দিনে সদরঘাট লঞ্চ টার্মিনালে ভয়াবহ একটি দুর্ঘটনা হয়ে গিয়েছে। আপনারা ইতিমধ্যে সবাই অবগত রয়েছেন। আপনারা জানেন যে ঢাকা বেতুয়া চরফ্যাশনগামী এমভি তাসরিফ চার নৌযানটি সদরঘাট লঞ্চ টার্মিনালে বার্থিং অবস্থায় ছিল। তো নৌযানটির যে হালট রয়েছে বা যে রশি রয়েছে, যে রশি দিয়ে পল্টনের সাথে নৌযানটি বাঁধা ছিল, সেই রশি ছিঁড়ে সরাসরি পল্টনে দাঁড়িয়ে থাকা যাত্রীদের গায়ে লাগে। এতে করে যাত্রীদের গায়ে লাগার ফলে যাত্রীরা পড়ে যায় এবং তাদের শরীর থেকে রক্ত বেরোতে থাকে। তো এবং রক্ত বেরোয় সেখানেই কিন্তু পাঁচজন যাত্রী সাথে সাথেই মারা যায়, পাশাপাশি বেশ কয়েকজন যাত্রী আহত হয়। তো এই দুর্ঘটনাটি ঘটেছে বার্থিং করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন তাসরিফ চার নৌযানটি এরকমই সদরঘাট লঞ্চ টার্মিনালে বার্থিং অবস্থায় ছিল এবং পাশেই ছিল ঢাকা বরগুনাগামী এমভি পূবালী এক নৌযানটি ছিল তাসরিফ চার নৌযানটি ঠিক বাঁ সাইডে। তো তাসরিফ চার এবং পূবালী এক এই দুইটি নৌযানেরই রশি অর্থাৎ যে সিঁড়ি রয়েছে সেই সিঁড়ি দেওয়া ছিল এবং সিঁড়ি দিয়ে যাত্রীরা নামা ওঠা করতেছিল। ঠিক তাসরিফ চার নৌযানটির ডাইন সাইডে ছিল টিপু তেরো এবং টিপু তেরোর পরে রয়েছে ফারান ছয় নৌযানটি। ফারান ছয় নৌযানটি পল্টনে প্লেস করার জন্য আসছিল। অর্থাৎ আপনারা জানেন যে যেহেতু এখন ঈদের সময় আর সদরঘাট লঞ্চ টার্মিনালে প্রচুর রাশ যাচ্ছে, অর্থাৎ প্রতিটি নৌরুটের উদ্দেশ্যে নৌযান থাকার কারণে সদরঘাট লঞ্চ টার্মিনালে একটি নৌযান ঢুকতে যতটা স্পেস থাকার কথা ততটুকু স্পেস থাকে না এবং নৌযানগুলোকে পল্টনে বার্থিং করতে হলে নৌযানগুলোকে কিন্তু তাদের ইঞ্জিন চালিয়ে সামনের দিকেই আসতে হয়, সজোরে ইঞ্জিন চালিয়ে আসতে হয় এবং ফারান ছয় নৌযানটি ঠিক তেমনটাই করতেছিল, অর্থাৎ তার ইঞ্জিন পাওয়ার বাড়িয়ে সে সদরঘাটে বার্থিং করতে আসতেছিল এবং যখন সে অল্প জায়গা থেকে বার্থিং করার জন্য ঘাটের দিকে আসতেছিল তখন বাঁ সাইডের যে টিপু তেরো বা তাসরিফ চার যে নৌযানগুলো ছিল এই নৌযানগুলোর আসলে ওই ফারান ছয় নৌযানটি ঘাটে ঢোকার কারণে ওই নৌযানগুলোর একটা চাপ সৃষ্টি হয় বাঁ সাইডে এবং নৌযানগুলোর এক পর্যায়ে তাসরিফ চার এবং পূবালী এক দুইটি নৌযান যেহেতু ঘাটে ঘাটেই ছিল তার বাঁ সাইডে এবং দুইটি নৌযান থেকে যাত্রী ওঠানামা করতেছিল এবং এক পর্যায়ে অতিরিক্ত চাপের কারণে পূবালী এক এবং তাসরিফ চার দুইটি নৌযানের যে সিঁড়ি সেই সিঁড়ি সরাসরি নদীতে পড়ে যায়। এক পর্যায়ে তাসরিফ চার নৌযানটির হালত ছিঁড়ে যায়। তো হালত ছিঁড়ে গেলে সরাসরি সামনে পল্টনে থাকা যে যাত্রী ছিল তাদের গায়ে সজোরে গিয়ে লাগে। এতে করে যাত্রীরা সেখানেই লুটে পড়ে এবং তাদের গা থেকে অতিরিক্ত রক্ত ক্ষরণ হয় এবং সেখানেই যাত্রীরা মারা যায় এবং এবং বেশ কয়েকজন যাত্রী সেখানেই কিন্তু আহত হয়েছিল এবং তাদেরকে আইনশৃঙ্খলা বাহিনী এসে তাদেরকে উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করে। এই ঘটনাটি যদি ঈদ ব্যতীত অন্য কোনো সময় যদি হতো তাহলে হয়তো নাও যাত্রীরা মারা যেতে পারতো, কারণ যেহেতু তখন অনেক সময় ফাঁকা থাকে, আর যেহেতু এখন ঈদের টাইম, প্রতিটি লঞ্চের সামনে প্রচুর যাত্রী ভিড় করে এবং প্রচুর যাত্রী ভিড় করার কারণেই কিন্তু এই দুর্ঘটনাটি ঘটেছে ঈদে। ভিডিওটি বানানোর একটাই কারণ, আমরা যারা লঞ্চে চলাচল করি বা চলাচল করব তারা অবশ্যই তাড়াহুড়া করব না, দেখে শুনে তারপরে লঞ্চে উঠব ধীরে সুস্থে। অতিরিক্ত যাত্রী হয়ে লঞ্চে আরোহণ করব না। তো একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। যারা এই আজকের এই দুর্ঘটনায় মারা গিয়েছে তাদের জন্য আল্লাহর কাছে, মহান সৃষ্টিকর্তার কাছে দোয়া প্রার্থনা করে তাদেরকে যেন আল্লাহ তাআলা মাফ করে দেয় এবং বেহেশতে নসিব করুক।